আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণ আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে। তো আপনারা যারা নতুন সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন, রিসেন্টলি আপনারা হয়তোবা নিউজে দেখতে পেরেছেন যে তিনজন বাংলাদেশিকে আলমারাই কোম্পানির নামে কাজ দেওয়ার কথা বলে সৌদি আরবে পাঠানো হয়েছে। তো এখন হচ্ছে যে তারা 2 মাস কাটার পর এখন পর্যন্ত তারা কাজ পায় নাই। তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখেন, সৌদি আরবে আলমারাই কোম্পানি হচ্ছে একটি সুনামধন্য কোম্পানি, অনেক বড় একটি কোম্পানি। এই কোম্পানিটা সবাই চিনে। এখন আমাদের বাংলাদেশের যে এজেন্সিগুলি এরকম করতেছে কিংবা এসব কাজের সাথে জড়িত, যারা মিথ্যা প্রলোভনা কিংবা মিথ্যা কোম্পানির নামে কাজ দেওয়ার কথা বলে আমাদের বাংলাদেশি ভাইদেরকে বিপদের মুখে ফেলে দেয়, তাদের বিরুদ্ধে অবশ্যই কঠিন থেকে কঠিন আইনের ব্যবস্থা নেওয়া দরকার। এখন প্রতিটা মানুষের কাছ থেকে 6 থেকে 7 লাখ টাকা করে নেওয়ার পরও তারা এখন পর্যন্ত কাজের নামে কোনো খবর নাই, অথচ 2 মাস হয়ে গেছে। তো এটা হচ্ছে দেখেন, এখানে হচ্ছে যে আলমারাই কোম্পানিতে যদি তাদেরকে পাঠানো হতো কিংবা যদি আলমারাই কোম্পানির নামে ভিসা হতো, তাহলে তারা আসার পরই তাদেরকে কোম্পানি রিসিভ করতো এবং কাজ দিয়ে দিত। তো এখান থেকে অবশ্যই আমরা বুঝতে পেরেছি কিংবা আমরা সবাই যেটা আমরা জানি যে এটা হচ্ছে একটা মিথ্যা প্রলোভনা কিংবা মিথ্যা কোম্পানির নামে কাজ দেওয়ার কথা বলে তাদেরকে সৌদি আরবে পাঠানো হয়েছে। তো এখন হচ্ছে যে দেখেন, তিনজনের কথা আপনাদেরকে বলতেছি, অথচ আমাদের বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ প্রবাসী ভাইয়েরা এই সৌদি আরবের মাটিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন অলিতে গুলিতে তারা অবৈধভাবে ঘুরতেছে, রাস্তায় থাকতেছে, খাবার পাচ্ছে না, কেউ বা বাড়ি থেকে টাকা না চলতেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের বর্তমান অবস্থা। তো এটার কারণ হচ্ছে যে যারা যে এজেন্সিগুলি কিংবা যে দালালের বাচ্চারা মিথ্যা কথা বলে, অর্থাৎ যে একটা কোম্পানির ভালো একটা কোম্পানির নাম বলে ওই কোম্পানিতে কাজ দেওয়ার লোভ দেখিয়ে যারা আমাদের বাংলাদেশের ভাইদেরকে পাঠানো হয় সৌদি আরবে, অথচ তারা আসার পর কোনো কাজ পায় না, এখান থেকে তারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিতে পারে না। তো এখন দেখেন, একটি বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে যদি 1971 সালে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যদি আমাদের বাংলাদেশ থেকে দুর্নীতি না থাকতো, তাহলে আমাদের বাংলাদেশের কোনো মানুষই বিদেশের মাটিতে কাজ করতে হতো না, আমাদের বাংলাদেশে বিদেশ থেকে কাজ করতে যেতে হতো অন্য মানুষের।
তো এটা হচ্ছে যে এটা তারাই বুঝবে যারা এগুলি নিয়ে চিন্তা ভাবনা করে কিংবা যারা দেশের মানুষের কথা ভাবে তারাই বুঝবে। আজকে একটা বিষয় চিন্তা করলে আসলে মানে আমাদের কাছে লজ্জিত মনে হয় যে আমরা বাংলাদেশি বলে আমাদের কাছে মানে লজ্জা বোধ করা উচিত আমাদের, যে একজন সরকার দলের একজন ব্যক্তি বিদেশের মাটিতে হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করে, অথচ আমাদের বাংলাদেশের একজন সাধারণ মানুষ বিদেশের মাটিতে 20 থেকে 25 হাজার টাকার জন্য তারা মানসিক চাপ, অবহেলা এবং কষ্ট নিয়ে কাজ করতে হয়। তো এখানে হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে যে আমি কিংবা হয়তোবা আমরা কয়েকজন যদি এভাবে কথা বলি এটা কোনোদিন সমাধান হবে না, আর এটা সমাধান করা এত সহজও না। তবে আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি যে যেদিন শুনবেন যে বাংলাদেশ থেকে বিদেশে পাঠানোর ক্ষেত্রে সিন্ডিকেট শেষ হয়ে গেছে, ওই দিন থেকে প্রবাসীদের আর কোনো সমস্যা থাকবে না। একজন মানুষের কাছ থেকে 6 থেকে 7 লাখ টাকা নেওয়া হয় সৌদি আরবে আসতে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের মতো এই রাষ্ট্রে আসতে তাদের কাছ থেকে 6 থেকে 7 লাখ টাকা নেওয়া হয় কোম্পানির বিষয়। হয়তোবা কারো স্যালারি 800 প্লাস 200 হয়, কারো স্যালারি 1200 রিয়াল হয়, আবার কারো স্যালারি হয় 600 রিয়াল। তো এখন হচ্ছে দেখেন, আপনাদেরকে এসব কথা বলা কিংবা এই ভিডিওতে আপনাদের মাঝে এইসব কথা তুলে ধরার কারণ হচ্ছে যে আপনারা যারা নতুন আসবেন সৌদি আরবে কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা এগুলি দেখেন কিংবা এগুলি চিন্তা করেন যে আপনি 6 লাখ 7 লাখ টাকা দিয়ে আসার পর যদি আপনার এরকম অবস্থা হয়, আপনি যদি বাড়িতে টাকা না দিতে পারেন কিংবা আপনার যদি বাড়ি থেকে টাকা আনায় চলতে হয়, তাহলে আপনার কি অবস্থা হতে পারে এটা আপনি একবার চিন্তা করে দেখেছেন? আমাদের সবার উচিত যে এই ধরনের কোনো কাজ নিজের কেরিয়ারের শুরুটা যদি আপনি চিন্তা ভাবনা না করে শুরু করেন, তাহলে আপনার আপনারা যদি নিজের কেরিয়ারের শুরুটা আপনারা চিন্তা ভাবনা করে না করেন, তাহলে আপনাদের মানে জীবনটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে এটা আপনাদের কারো চিন্তা আছে এই বিষয়ে? যে আপনারা মনে করেন যে হুট করে আমার ইচ্ছা হয়েছে আমি বিদেশে চলে যাব, মানে চলে যাইতে পারলেই আমাদের সব কিছু হয়ে যাবে। তো দেখেন ভাই, এটা হচ্ছে যে দেখেন মধ্যপ্রাচ্যের মধ্যে এরকম আহামরি কোনো কিছুই নাই যে আপনি আসার পর মানে আপনি চাইলেই সব কিছু করতে পারবেন।
অবশ্যই আপনাদেরকে বাংলাদেশ থেকে ভালো কোনো কাজ কিংবা ভালো কোনো নিশ্চয়তা নিয়ে তারপর আসতে হবে। আর 6 লাখ 7 লাখ টাকায় কোম্পানির কোনো ভিসায় আপনারা কি মনে করে আসেন কিংবা আপনাদেরকে কি লোভ দেখায় যার কারণে আপনারা এত টাকায় রাজি হন, এটা আসলে মানে আমার বোঝার মতো ক্ষমতা নাই। আমরা আরও 3 থেকে 4 বছর আগে যখন সৌদি আরবে আসে, আমার কাছ থেকে 2,80,000 টাকা নেওয়ার পরও আমার এখন পর্যন্ত আফসোস যে আমার এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল এটা, যে আমি কেন এত টাকায় সৌদি আরবে আসলাম। তো এখন হচ্ছে দেখেন, এখানে আমাদের বাংলাদেশের যে বর্তমান সরকার কিংবা ভবিষ্যৎ সরকার যারাই আসুক, তাদের কাছে শুধু একটাই দাবি থাকবে প্রবাসী সহ সকল বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে, যে আপনারা এই প্রবাসে কিংবা বিদেশে আসার ক্ষেত্রটাকে আপনারা সহজ করে দেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক একটা সবচেয়ে বড় দিক, যেখান থেকে আমাদের অর্থনীতির চাকা মানে অনেকটাই ঘুরে যায় এই প্রবাসী রেমিটেন্সের কারণে। এখন আপনারা যদি এটা যদি এত কঠিন করে রাখেন, আপনারা হয়তোবা কখনো চিন্তাই করতে পারবেন না যে একটা সময় এই বাংলাদেশটা মানে কোথায় যাবে কিংবা মানে বাংলাদেশের কি অবস্থা হতে পারে, এটা হয়তোবা আপনাদের মাথায় কখনো আসবেও না কিংবা আপনারা কখনো এটা চিন্তাও করেন না। এটা যদি আপনি বুঝতে চান, অবশ্যই আপনার দরকার এগুলি নিয়ে যাচাই করা কিংবা এগুলি দেখা যে প্রবাসে মানুষ কি কষ্ট করে কিংবা তাদের সাথে কি হয়ে থাকে। আজকে যে এজেন্সি এই তিনটা ভাইকে বাংলাদেশ থেকে পাঠাইছে সৌদি আরবে আলমারা কোম্পানিতে কাজ দেওয়ার কথা বলে, তারা এখন পর্যন্ত তারা কাজ পাচ্ছে না। তারা কাজ পাবে কি না এটাও কোনো শিওর নাই। আর হচ্ছে আমি বলবো তারা আলমারা কোম্পানিতে কাজ পাবে না, কারণ আলমারা কোম্পানিতে যদি তাদের ভিসা হতো তাহলে তারা আরও আগে থেকেই তাদের মানে আকামা থেকে শুরু করে সব কিছু কোম্পানি দিয়ে দিত। এখন হচ্ছে এটা নিয়ে তারা কোনো আইনি প্রক্রিয়া নিতে পারবে কি না কিংবা তারা কিছু করতে পারবে কি না এটাও সন্দেহ, কারণ আমাদের বাংলাদেশে সাধারণ মানুষের জন্য কোনো আইন আছে বলে আমার মনে হয় না। যদি আইন থাকতো তাহলে এখানে লাখ লাখ প্রবাসী ভাইয়েরা রাস্তায় রাস্তায় অবৈধ হয়ে ঘুরতো না। দেখেন, একটি বিষয়ে মানে আমাদের অবশ্যই চিন্তা করা দরকার যে আমরা যে বিদেশের ক্ষেত্রে যখন আমরা কোনো কথা বলে কিংবা বিদেশের ক্ষেত্রে যখন আমরা আসি, আপনার কাছ থেকে 6 থেকে 7 লাখ টাকা নেওয়ার পর আপনাকে ওই এজেন্সির মধ্যে বসে স্টাম্পের মধ্যে আপনাকে সিগনেচার করানো হয় 1,65,000 টাকা।
তো এটা একটা বাংলাদেশের মধ্যে কত বড় দুর্নীতি, কিংবা এটা মানে আর কোনো জায়গায় কিংবা আর কোনো রাষ্ট্রে আছে কি না এটা আমার কিংবা কারো জানা আছে কি না এটা মানে আমার মনে হয় না। যে চিন্তা করা যায়, একটা মানুষের কাছ থেকে 7 লাখ টাকা নেওয়ার পর তাকে সিগনেচার করতে হয় 1,65,000 টাকা দিয়ে সে সৌদি আরবে আসতেছে। এখন কেউ যদি বিপদে পড়ার পর যদিও কোনো রকমভাবে তাদের নামে মামলা করতে পারে কিংবা কোনো কিছু করতে পারে, তাহলে তার কি লাভ হবে, সে কত টাকা পাবে? আমার যে তিন ভাই বাংলাদেশ থেকে সৌদি আরবে আসলো আলমারে কোম্পানিতে কাজ দেওয়ার কথা শুনে, তারা যদি কাজ না পায়, তারা সর্বোচ্চ চেষ্টা করে যদি মামলা করতে পারে, তাহলে কি তাদের পুরো টাকা তারা পাবে? কখনোই পাবে না। কারণ তারা যে 6 থেকে 7 লাখ টাকা দিছে তার কোনো প্রমাণ তাদের কাছে নাই। তাদেরকে স্টাম্পের মধ্যে 1,65,000 টাকা দিয়ে সিগনেচার করানো হয়েছে। তো কি বলবো আমি আসলে, আমাদের বাংলাদেশের মানে এত এত কিছু উন্নতি করতেছে কিংবা এত কিছু করতেছে, আমাদের দেশের সরকারকেও পরিবর্তন করা হলো, সরকারকে পতন করা হলো, অথচ আমাদের বাংলাদেশের দুর্নীতির যে সবচেয়ে বড় একটা দিক এটা এখন পর্যন্ত ওই আগের মতোই রয়ে গেল। তো আমি আমার সাধারণ ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে দেখেন, আপনারা যারা বিদেশে আসার চিন্তা ভাবনা করেন কিংবা পরিবারের দায়িত্ব নেওয়ার চিন্তা ভাবনা করেন যে বিদেশে এসে আপনার টাকা ইনকাম করে আপনার পরিবারকে আপনি ভালো রাখবেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো যে দেখেন, কিছু মানুষ আছেন যারা প্রবাসে আসার পর হয়তোবা তারা টাকা না পাঠালো হয়তোবা কোনো সমস্যা হয় না কিংবা কোনো রকম তাদের পরিবার ম্যানেজ করে নিতে পারে। কিন্তু যারা মধ্যবিত্ত এবং অসহায় ফ্যামিলির সন্তান, তারা সম্পূর্ণ টাকা ধার দেনা করে আসেন আপনারা। তো আমি চাই না আপনারা মানে কেউ এই সৌদি আরবে আসার পর বিপদে পড়েন, আপনাদের পরিবার আপনাদের জন্য কষ্ট করুক। তাই আপনারা সবাই অবশ্যই বিদেশে আসার ক্ষেত্রে সব কিছু চিন্তা ভাবনা করেন, ভালোভাবে যাচাই করেন। যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনার এলাকার কিংবা আপনার পাড়া প্রতিবেশীর কেউ যদি সৌদি আরবে থাকে তাহলে তার সাথে কথা বলুন। আর যদি আপনারা তাও না পারেন তাহলে আমাকে আপনারা কমেন্ট করেন যে আপনারা কি কাজে আসার চিন্তা ভাবনা করতেছেন, কিংবা আপনারা আগে কথা বলেন। আপনারা টাকা পয়সা কিংবা এই বিষয়ে কোনো কিছু আগে মানে আগে ভাগে বলার দরকার নাই। আপনারা আগে এজেন্সির সাথে কথা বলেন, আপনারা দেখেন আপনাদেরকে কি কাজ দেওয়ার কথা বলে, তাহলে ওই কাজটা নিয়ে আপনি পরিচিত কারোর সাথে কথা বলেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন।
তো অবশ্যই আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন, আপনাদের যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকব, আপনাদের জন্য নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।